সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো বেশ, আপনারা যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে শুধুমাত্র ভিডিওটি আপনার জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম সরাসরি উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা নাচিঙ্গা থেকে সরাসরি কালচারের জন্য তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই সাইজের পোনাগুলি আপনারা চাষ করতে পারেন। তো এটা সাইজ কিন্তু রয়েছে 3 ইঞ্চি এবং কি 2.5 ইঞ্চি সাইজের। তো বর্তমানে কিন্তু হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো বিয়াস, এটা কিন্তু আপনারা নাচিঙ্গা থেকে সরাসরি কালচার চাষ করতে পারবেন। তো এটা কিন্তু বড় সাইজের পোনা। তো বেশ, আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন। এবং কি আপনারা চাইলেও কন্ট্যাক্ট নাম্বার এবং কি চাইলেও আপনারা সরাসরি আমাদের ঠিকানায় অনুযায়ী এই পোনাগুলি অবশ্যই সংগ্রহ করতে পারেন। তো বেশ, ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খুদা হাফেজ।